নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো দেবী লাইফস্টাইলের আমি দেবী তোমাদের সঙ্গে নিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তো দেখো, সকালে তো উঠে বাসি কাজ সেরে নিয়েছি, সেরে চা করে নিয়ে এই যে নিচে যাচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একসাথে খাবো বলে। তাই ওইদিকে তো মেয়ে ঘুমাচ্ছে, তো সেই কারণে ভাবলাম যে যাই একসাথে বসে একটু চা খেয়ে আসি। তো এই যে এই ঘরটাতে চলে এসেছি, দেখো এটা হচ্ছে আমাদের নিচের ঘর। আর এই যে এখানে যেই শোকেসটা রয়েছে না, এখানে সব মানে যেসব জামা প্যান্ট আমাদের আর কি মানে লাগে না উপরে, তো সেইগুলো এখানে এসে রেখে যায়। এটা যেহেতু ফাঁকাই থাকে, এর মধ্যে বালিশ কাঁথা অনেক কিছুই রেখে দিয়েছি, যেগুলো বাড়িতে লোক আসলে আর কি ব্যবহার করা হয়, তো সেই কারণে। তো এইদিকে দেখো আমি দুজন মিলে চা খেয়ে নিচ্ছিলাম। তো চাটা খেয়ে যাব ছাদে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি যেটুকুনি পারবো সেইটুকুনি শেয়ার করবো। আর দুজন মিলে এই যে হাসি মজা করছি আর চা খাচ্ছি। আর এই জিনিসটার জন্যই না আমি আরও এখানটায় আসি, মানে এই যে দুজন মিলে একসাথে যে কথা বলি, গল্প করি, তারপরে চা খাই, এটা না খুব ভালো লাগে। তো সেই কারণেই এখানটায় বসে দুদিন ধরে চা খাচ্ছিলাম। আর এদিকে দেখো এসে কিছু জামা প্যান্ট ভিজিয়ে নিচ্ছি। তো আগে জামা প্যান্টগুলো ভিজিয়ে নিই, তারপরে সব জামা প্যান্টগুলো কাচবো। আর আজকে না একটু গরম জল করে এনেছিলাম। আজকে ওই দুটো তিনটে মানে সোয়েটার ছিল তোমাদের দাদা ভাইয়ের, মানে কয়েকটা দুটো সোয়েটার মনে হয় না, একটা সোয়েটার আর হচ্ছে আরও কী কী বেশ ছিল। তো সেই কারণে না আজকে ভাবলাম একটু গরম জল করে নিয়ে যাই। আর যেহেতু শীত পড়ে গেছে এখন তো বুঝতেই পারছো জামা প্যান্ট মানে তেল কাস্টারটা মানে কেমন নোংরা পড়ে যায়, তো মানে তেল টেল মাখা হয় তো সেই কারণে। আর এই আমার যে নাইটি ফাইটি এগুলো না না যেই লিকুইড সার্ফ পাওয়া যায় না, মানে সানলাইট লিকুইড, তারপরে ওই সার্ফ এক্সেল লিকুইড, এইগুলো দিয়ে এটা ধোয়া হয়। কারণ ওইগুলো দিলে না মানে বেশি কালারটা নষ্ট হয় না। তো সেই কারণে আমি ওইভাবে ওইগুলো ধুয়ে নিই। ওই জন্য আগে দেখো ওই নাইটি আর সায়াটা আর কি ধুয়ে তুলে রেখে মানে ভিজিয়ে তুলে নিয়েছি। তারপরে আমি এদিকে তোমাদের দাদাভাইয়ের যেসব জামা প্যান্ট ছিল তো সেইগুলো একে একে এই যে ভিজিয়ে তুলে নিচ্ছিলাম।
আর এদিকে নিচে একটা বড় মানে নিচে খাটে একটা চাদর পাতি, সেই চাদরটা আর কি ভিজিয়ে ওই যে রেখে দিয়েছি। তো ওইগুলো হচ্ছে যখন বাড়িতে লোকজন আসে তখন আর কি পাতা হয়, তখন তো অনেক চাদর লাগে। বাড়িতে যখন লোকজন আসে তখন অনেক লোক আসে, তোমাদের সাথে শেয়ার করব আশা করছি যখন আসবে সবাই, তো তখন শেয়ার করব। আর এদিকে দেখো একে একে সব জামা প্যান্টগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এদিকে জামা প্যান্ট তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জামা প্যান্টগুলো এই যে মেলে দিচ্ছিলাম, একে একে করে সব জামা প্যান্ট মেলে দিচ্ছি। আর ওইদিকে দেখো কিছু জামা প্যান্ট মেলাই রয়েছে, ওগুলো হচ্ছে না কালকে ভেজা জামা প্যান্ট ছিল, হালকা হালকা ভেজা ছিল, তো সেই কারণে না ওগুলো সকালে এসে আমি মেলে দিয়ে গেছি, মানে সকালে রোদ্দুরটা বেরিয়ে গেছিলো, তো ওই তখন এসে মেলে দিয়ে গেছিলাম। আর আজকে দেখো আমি এই লাল চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা না পয়লা বৈশাখে নিয়েছিলাম, তো আর ভাবলাম এটা একটু বাড়িতে আজকে পরি। দু এক সময় মানে সবসময় তো এক জিনিস পরতে না ভালো লাগে না, তো ওই জন্য আজকে এই চুড়িদারটা মানে বের করে পরেছি। তো এইভাবেই মানে দু একদিন মানে যেটা যেটা ভালো লাগে সেটাই পরি, কেউ তো কিছু বলবে না, তো সেই কারণে এটাই আজকে মনে হলো যে না এটা পরি, তো এই জন্য এটাই পরলাম। আর কী জানো তো বন্ধুরা, ওই সংসারে মানে কিছু জিনিস মানে সঞ্চয় করে কিছু জিনিস করা যায়, এটা হচ্ছে বাস্তব কথা। আর কি বলবো, মানে আমাদের যেহেতু দোকান, তো আমাদের তো আর মুদিখানার জিনিস আনা লাগে না, সেইভাবে আমরা মানে মাসকাবারি বাজার করিও না। আমাদের ওই টুকিটাকি যা লাগে তো আমাদের দাদাভাইয়ের দোকান থেকে গিয়ে আমি নিয়ে আসি, আমার ওই বাজার থেকে আর কেনা লাগে না। আমাদের শুধু কিনতে হয় ওই সপ্তাহের সবজি বাজার, মাছ, মাংস এইসবই আর কি কিনতে হয়। আর যাবতীয় মশলাপাতি তো তোমাদের দাদাভাইয়ের দোকান থেকে আমার যখন ফুরিয়ে যায় আমি তখনই নিয়ে আসি, আমি ওই এক্সট্রা করে না কিনে রাখি না। তো ওই জন্যে না আমি আর হিসাবটা ঠিক বুঝি না যে কীভাবে হিসাব করে কি করব। ওই সপ্তাহে যে মানে রেগুলার ধরো মাছ নিতে হয় প্রায় দুশো আড়াইশো টাকা করে, ওটাই আর কি খরচা হয়। আর এদিকে তো মশলাপাতি আছেই, মশলাপাতিতে ঠিক কত টাকা যে খরচা হয় আমি ঠিক জানি না, তোমাদের দাদাভাই জানে, কিন্তু রেগুলারই মশলাপাতি লাগে, কারণ আমি তো ওই বেশি করে আনি না, আমি আনি অল্প অল্প করে, তো সেই কারণে আমি ঠিক বুঝতে পারি না। আর এদিকে মানে আর ওই মানে সবজি বাজার বাবু তো করে, ওই যখন মানে বাজারে যায় ধরো রবিবারে ওরকম পাঁচশো টাকা ছশো টাকা নিয়ে যায়, ওই এক সপ্তাহের বাজার করে নিয়ে আসে। আর তার সাথে তো মাংস থাকে, মাছ থাকেই, আর তাছাড়া সবজিও থাকে। আর তার মধ্যেও কি মাঝখানে আবার না বাবু মানে সপ্তাহে একবার দুবার বাজারে যায়, তো ওনার যখন ভালো লাগে যায়, এই করে। তো বেশিরভাগই ওই এক সপ্তাহের বাজার করা হয়, তো আবার দু এক সময় একটু মানে উলট পালট হয়েও যায়, সব দিন তো আর সমান হয় না। তো দেখো জামা প্যান্ট মেলে ঘর চলে এসেছি। ঘরে এসে আমি ফ্রিজ থেকে সবজি বের করে নিলাম কিছুটা।
এই আগের দিনই বাবা সবজি বাজার করে দিয়ে গেছে, বাবু আর কি বাড়ি থাকবে না। কালকে হচ্ছে বুধবার, তো কালকে যাবে বাবু, মানে যাবে মানে আমাদের বাড়ি আর কি, বনগাঁতে। আমাদের বাড়িও বনগাঁতে আর আমার ননদের বাড়িও বনগাঁতে, বড় ননদের বাড়ি, তো সেখানেও যাবে আর আমাদের বাড়িতেও যাবে। তো এই জন্য বাবু একেবারে বেশি করে সবজি বাজার করে দিয়ে গেছে, তো উনি থাকবে না তো সেই কারণে। আর কি বলো তো, বাড়ির উপর দিয়ে আমরা নিতেই পারি, বাড়িতে অনেক সবজিওয়ালা আসে, তিন চারটে সবজিওয়ালা এসেই থাকে সারাদিনে। তো তাদের কাছে নিলে না, এই যে বাবু যে বাজারটা করেছে তো মানে চার পাঁচশো টাকায় না অনেক বাজার করেছে। আর আমরা যদি ওই চার পাঁচশো টাকায় বাড়ির থেকে করি না, আমার চোখে দেখা যাবে না, এরম ব্যাপার আর কি। তো সেই কারণে না বাবু একদম পছন্দ করে না বাড়ির থেকে বাজার করা। বাবু বলে যে আমি যাব বাজারে, তোমাদের বাড়ি থেকে কিনতে হবে না। মাছও জানো তো বন্ধুরা কী যে দাম বাড়ির উপর থেকে নিতে গেলে। আর এদিকে বাবা যে বাজার থেকে আনে তো অনেকটাই কম দামে পায়, মানে কি বলবো, ওখানে যে হয়তো আনে ওখানে হয়তো বেশি তো থাকে, তো সেই কারণে হয়তো দামটা কম। আর এদিকে বাড়ির উপরে ওরা আসে আর কমও জিনিস আনে, তো সেই কারণে না এটা দামটা বেশি নেয়। মানে যেই মাছ যদি বাড়ির উপর দিয়ে কুড়ি টাকা করে কিনি, তো সেটা বাজারে মনে হয় দশ টাকা হবে, এরকম টাইপের। তো সেই কারণে না বাবু ওই একদম পছন্দ করে না বাড়ির থেকে আর কি কেনা। তো এই যে দুপুরে কী রান্না করব, তো সেই সবই আর কি কেটে নিচ্ছিলাম। তো এই যে সং মানে এই মূলো দিয়ে আজকে ডাল করব। বাবু বললো যে মূলো থাকলে না মূলো দিয়ে ডাল করবে, তো সেই কারণে ওই হাফ মূলো ছিল কালকেরে, তো সেটা দিয়ে ভাবলাম যে আজকে ডাল করে ফেলি। আর এদিকে একটু কুমড়ো ভাজা করব, বেগুন ভাজা করব, আর হচ্ছে করব ওই ওলকপি। তো সব কিছুই কেটে কুটে গুছিয়ে নিয়ে এই যে ঘরে এসেছি, ঘরে এসে মেয়েকে ডেকে তুলে নিয়েছি। তারপরে যে বিছনাটা একেবারে তুলে নিচ্ছি, আর না হলে না ওকে এখন এই খাওয়াতে যাব, মুখ ধোয়াবো, খাওয়াবো, তো অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই কারণে আগে ভাবলাম বিছনাটা এদিকে গুছিয়েই রাখি, তো তাহলে আমার সুবিধা হবে, পরে আর হাত দিতে লাগবে না। তো সেই কারণে বিছনাটা এই যে গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে টিভিতে গান চালিয়েছি বলে মেয়ে দেখো টিভির দিকে তাকিয়ে রয়েছে, শুয়ে রয়েছে, সবে তো উঠলো, এখনও শরীরে অতটা এনার্জি এসে পারেনি, তো সেই কারণে ও শুয়েই রয়েছে। আর আমি দেখে আমার মতন কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই একটা জিনিস কী বলো তো, ওকে যখন আমি যেটা চাই তখনই ও আমাকে দেয়, কখনো বলে না যে এটা দেবো না বা কিছু। আমি ওর কাছে টাকা চেলেও ও আমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, এরকমই। তো আমি তো কিছু ইনকাম করি না, আমি তো হাউস ওয়াইফ, তোমরা তো জানোই, আমার তো কোনো কাজ করি না। আর এই যে মেয়েকে নিয়ে তো কোনো কাজ করতেই পারি না, কোনো হাতের কাজ বলো আর কিছুই বলো, আমি কোনো কাজই করি না। তোমাদের দাদাভাই সব কটাই দেখে, সব দিক সামলে তোমাদের দাদাভাই। তারপর তো এদিকে বাবুর ওষুধপত্র আছে, আবার এদিকে মেয়ের আছে, আর আমাদেরও তো টুকিটাকি লাগে। এদিকে জামা প্যান্ট কেনাকাটি বলো আর যাই বলো, সব মানে সব দায়িত্ব হচ্ছে তোমাদের দাদাভাইয়ের। তো তাও তবুও জানো তো যতটা করে না অনেক, মানে মধ্যবিত্ত পরিবারে ও যতটা মানে যেইভাবে সংসারের দায়িত্ব নিয়েছে, তো অনেকটাই কি বলবো আর, মানে যাদের এরকম সংসার তারা ঠিকই জানে যে কীভাবে কতটা করলে তাই এইভাবে মানে দাঁড় মানে দাঁড়াতে পারে তারা।
তো আমাদের একেবারে যে খুব অবস্থা ভালো সেরকম কিন্তু নয় বন্ধুরা, আমরাও কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি, তো সেই জন্যই বলছি। তো সেইভাবেই তোমাদের দাদাভাইয়ের কাছে মানে যেটা যখন চাই তো সেটাই কিনে দেয়। তো আজকে একটা জিনিস কিনে দিয়েছে, মানে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসেছে। তো ওর কাছে টাকা চেয়েছি, আমার কাছে কিছু ছিল আর ওর কাছ থেকে কিছু নিয়ে তো সেই জিনিসটাকে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছি না খুবই ভালো মানুষ, ওর মতন মানুষ হয় না, আমার সব কথাই শোনে বলতে গেলে। এমনি অন্য কথা না, মানে আমি যদি কিছু কেনাকাটি বা কিছু বলি তো সেইগুলোই শোনে। এমনি নিজের বুদ্ধি নিজের কাছে, ওই সব বুদ্ধি আমার কাছ থেকে নেবে না। তো যাই হোক, যেরকমই আমার হাজব্যান্ড আমার কাছে খুবই ভালো। তো দেখো এদিকে সকালে তো সব কাজ বাজ করে নিয়েছি। আর এদিকে দেখো আমি স্নান করেও চলে এসেছি, কিন্তু সকালবেলায় যে স্নান টান করে এসে আগে জল টল ভরে নিয়েছি, তখন রান্নাও করছিলাম আর জল ভরে নিচ্ছিলাম একেবারে। আর মেয়েকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, তো কার্টুন দেখছি। আর আমার এদিকে না ওই রান্নাগুলো যখন করেছি ভিডিও করতে মনে ছিল না, তো ভাবলাম চলো আজকে ডালের ভিডিওটা মানে ডাল রান্না করবো সেটার ভিডিও করি। তো এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, মানে ডাল এই যে সিদ্ধ করে নিয়ে জল দিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি আর হচ্ছে ওই মূলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম। ওই যতক্ষণ মূলোটা সিদ্ধ হয়ে না আসে ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে ফোড়ন দেবো। তো এদিকে আজকে ডালটা ভালোই হয়েছিল, খারাপ একেবারে হয়নি। আর আমার না ডাল অতটা ভালো লাগে না, আর যদিও বা একটু বাবু খেতে চেয়েছে ওই জন্যই করা। আর ওই মুগ ডাল খেলে খুবই গ্যাস হয়, আর আমার ডাল খেলেই গ্যাস হয়ে যায়। তো যাই হোক দেখো এদিকে আমি যে তেলটা বসিয়ে দিয়েছি, মানে ফোড়ন দিতে হবে, তো ওই যে তেল বসিয়ে এবার ফোড়নটা দেবো। এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে দেবো, যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই যে একটু জিরে দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে একটু কিছুক্ষণ থাক, মানে জিরেটা একটু অবশ্য ইয়ে হবে, কালো কালো হয়ে আসবে, নাহলে ভালো লাগবে না। এদিকে দেখো এটা আদা কুচাতে গিয়ে না আদাটা মানে তেলের ভিতরে না পড়েই গেছে। এইভাবে আদাটা দিলে না বেশ ভালো সেন্ট বেরোয়, খেতেও ভালো লাগে। আর না দিলেও চলে, নিরামিষ অনেকে দেয়ই না, আমি তো দিলাম, কেমন লাগে জানি না, ওই জন্য আর আমি বেশি তো ডাল রান্না করি না, তো ওই আমার মতো করে করলাম। অনেকে তো যখন ডাল ফোটে তখন দেয়, আবার অনেকে এইভাবে তেলের উপরেও দেয়, এক একজন এক এক রকম। আবার জানো তো আমি আগে ডাল যখন রাঁধতাম তো তখন আমি আদা জিরে কাঁচা লঙ্কাটা পেস্ট করে তারপর ভেজে মানে মশলাটা কষে তাই এইভাবে ডাল করতাম। এখন আর ওইভাবে করি না, ওইভাবে করে খেয়ে দেখেছি মানে গ্যাস হয়ে যায় অতিরিক্ত, ওই জন্য এখন এই প্লেন এরমভাবে আমি ডালটা রান্না করি। তো বেশ ভালোই হয়েছিল খেতে। আর লাস্টে না একটু ধনে পাতাও দিয়ে দেবো, যেহেতু শীতকাল, শীতকালে তো এখন ধনে পাতাটাই চলে না। একটু লবণ চিনি সব কিছুই দিয়ে দেবো, যতটা যেরকম লাগবে সব কিছু দিয়ে নেবো। এই যে ডাল প্রায় হয়ে এসছে।
সংসারের তো কত কাজই করতে হয় না, সবাই মানে সকলেরই করতে হয়, আমার যে একার বলে তাই নয়, কিন্তু করতে তো হবেই। মেয়েদের অনেকটাই দায়িত্ব, সংসারের সব কাজ করা, বাচ্চা সামলানো, সব কিছু, সব এভরিথিং সব। তো তবুও মেয়েরা দেখেছো মানে কোনোদিনও কিন্তু হার মানে না, সবসময় সব কিছুই করে, কখনোই হার মানে না। বাচ্চা সামলানো থেকে সংসারে রান্নাবান্না দায়িত্ব সব কিছু কিন্তু মেয়েদের, মেয়েরা সবই পালন করতে পারে। তো যাই হোক দেখো এইদিকে কথা বলতে বলতে রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে ওয়ালটা একটু মানে কসবাইট দিয়ে ঘষে নিচ্ছিলাম, আর এদিকে গ্যাসটাও একটু ঘষে নিয়েছি। আমার না ইচ্ছা আছে যে আমার ওই যে থ্রি বার্নার গ্যাস ওভেনগুলো হয় না, সেইগুলো নেওয়ার, জানি না কবে নিতে পারবো, তো আশা আছে নেওয়ার। মানে দা তোমাদের দাদাভাইকে বলেছি, তো বলছিল ঠিক আছে নেবে। জানো তো আমাদের এই রান্নাঘরটা বলেছিল যে ও এই জায়গাটায় হবে না, এটা মানে ভেঙে দেবে। আর রান্নাঘরটা না যেখানে ফ্রিজটা আমাদের আছে না দেখেছো ওই ওই সাইডে, তো সেই জায়গাটায় বলেছিল করবে। তো এত সুন্দর রান্নাঘর বলো তো বন্ধুরা, ভাঙতে ইচ্ছা করে, তবুও তোমাদের দাদাভাই কেন জানি না মনে হয়েছে এই পাশে রান্নাঘর রাখলে ভালো হয় না, তো সেই কারণে ভাঙবে। তো সেইটার জন্য না আমি ভাবছি যে ওই একেবারে না নতুন রান্নাঘর হবে যখন তখনই মানে আর কি আমি তখনই জিনিসগুলো সব নতুন নতুন কিনবো, এখন কিনে লাভ নেই। তো সেই কারণে একটু ওয়েট করে বসে আছি, তবে জানি না কবে কি হবে। তো যাই হোক দেখো এদিকে আমি মানে গ্যাস ট্যাস তো মুছে নিয়েছি ভালো করে, আর এদিকে বাসন ছিল কিছু, ওই কয়েকটা বাসন কড়াই টড়াই বেশি কিছু ছিল না আজকে। তো এর আগেও কিছুটা মেজে নিয়েছি, ওই জন্য আর এই চার পাঁচটা বাসনই হয়েছে, বেশি হয়নি। আর এদিকে বেসিনটাকেও একটু ক্লিন করে নেবো, বেসিনটা রেগুলার এইভাবে মুছে নিই, যতবারই বাসন মাজি না কেন ততবারই মুছে নিই। তো যাই হোক বন্ধুরা, এরপরে এই যে রান্নাবান্না করে নিয়েছি, আর এই যে বাসন টাসন ধুয়ে নিচ্ছি, তো একেবারে এবার খাওয়া দাওয়া করে নেবো। তো তোমাদের দাদাভাই মাল আনতে গেছে, আসবে। আর আমি দিয়ে পুজোও দিয়ে নিয়েছি সকাল সকাল, তো সেই কারণে আর চিন্তা নেই এসে পুজো দেবে বা কখন খাবে, ও আসলেই আমরা খেতে বসবো আর কি। তো ওইদিকে মেয়ের খিচুড়িও তো বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে। আর আমার বাদবাকি কাজ তো হয়েই গেল। আর এদিকে তোমাদের সঙ্গে আর সন্ধ্যাবেলায় দেখা হবে, এর মধ্যে না আর সেরকম ভিডিও করব না। তো সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে একটু ভিডিও করে, আজকের ভিডিওটা বেশি বড়ও করব না। আর এই যে কী কী রান্না করেছি দেখো, ডাল করেছি, আর এদিকে দেখো দুরকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে আছে ওলকপির তরকারি, আর এদিকে আছে ভাত। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এই। আর লাস্টে একটু পাঁপড় ভেজে নেবো যখন ভাত খাবো। তো এই দেখো মেয়ের খিচুড়িও যে সিটি উঠে গেছে। তো এবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় কিছু মানে জিনিস শেয়ার করব। তো দেখো বলেছিলাম না অনলাইন থেকে কিছু জিনিস কিনেছি, মানে একটা জিনিস, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো দুটো মানে গেঞ্জি কিনেছি, আমার গায়েরই দুটো গেঞ্জি কিনেছি, খুব সুন্দর হয়েছে গেঞ্জি দুটো। আমি তো ভেবেছিলাম যে ছোটো না হয়ে যায়, তো দেখলাম যে না ঠিকই আছে, একদম পারফেক্ট।
মানে সবাই তো পরে গেঞ্জি, আমার না দেখে খুব ইচ্ছা হয়, তো সেই কারণে আমিও দুটো কিনে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি সকলেরই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার এইভাবেই আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো সকলকে মানে সবাইকে জানাই গুড নাইট, সকলে ভালো থেকো আর ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.